ইস্টে আছে হলো বুলগেরিয়া, সাউথে আছে হলো গ্রিস, ওয়েস্টে আছে হলো আলবানিয়া, আর নর্থ ওয়েস্টে আছে হলো কোসোভো আর সার্বিয়া। তো এখানে মেসিডোনিয়ার ফ্ল্যাগ দেখতে পাচ্ছি, একবার দেখুন। এখানকার ডবল ডেকার বাস, এটা কলকাতার ডবল ডেকার বাসের কথা মনে করিয়ে দিল আমাকে। You are from? এটা এখানকার বাস স্টপ, ওটাও এখানকার বাস স্টপ, দাঁড়িয়ে আছে বাসের জন্য। এখানে কোনো মানে রেসিজম নেই বা ইন্ডিয়াকে হেট করে এরকম কোনো ব্যাপার নেই। মেসিডোনিয়া স্কোয়ার, এটা হলো আলেকজান্ডার থ্রি, তা ওনার মনুমেন্ট, এটা অসাধারণ সুন্দর এই মনুমেন্ট। নিয়ারেস্ট সুপার মার্কেট এখানকার ভেরো মার্কেট, বিশাল বড় মার্কেট। এখানে ওয়াইফাইও আছে, একবার দেখুন। এখানে এখানে সাদা তেল eighty nine eighty eight Macedonian dinar. Europe country হিসাবে ডিমের প্রাইস আমি বলবো ঠিকঠাকই আছে ডিমের price. Yes yes, thank you brother, thank you thank you. আমি একদম বলবো রিজনেবল প্রাইস, একদমই বেশি প্রাইস না, রিজনেবল। তো নমস্কার বন্ধুরা, এক নতুন দিনে নতুন ব্লগে। আজকে আমি এখন আছি স্কোপিয়া। স্কোপিয়া হলো নর্থ মেসিডোনিয়ার ক্যাপিটাল। আমি জাস্ট স্নান করে বেরিয়েছি, আপনাদের সিটি ঘোরাবো বলে। First Impression একবার দেখুন, বাইরের ওয়েদারটা একবার দেখুন, অসাধারণ। হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে, just sudden, out of sudden প্রচণ্ড বৃষ্টি পড়ছে। ওকে, তো চলো আজকে আপনাদের First Impression দেবো। বৃষ্টিটা একটু হোল্ড করুক, আপনাদের বৃষ্টিটা দেখানোর জন্য এখন আমি ভিডিওটা স্টার্ট করলাম। বাট it's very good, ভাই, north macedonia ওয়েদার অসাধারণ লাগছে আমার, এবং যবে থেকে এসেছি খুব সুন্দর কান্ট্রি। তো চলো আজকে First Impression, কোনটার কি দাম কি ব্যাপার সব কিছু বৃত্তান্ত বেরোবো, তারপর আপনাদের জানাবো। তো বেশ সুন্দর হোস্টেলটা, এটা রুমটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এইট বেডরুম, এবং খুব সুন্দর। শুধু এইট বেড হলে কি হবে, খুব নিট অ্যান্ড ক্লিন। এটা আমার বেড, একবার দেখুন। এখানে চার্জিং পয়েন্ট থাকে, জিনিসপত্র রাখার জিনিস আছে, নিজস্ব লাইক লাইট আছে, এখানে লাইট থাকে সবকটা একটা পার্সোনাল। আমার ব্যাগ, আর এটা উইন্ডো, এখানে বসে ল্যাপটপ নিয়ে কাজ করার জন্য বেশ সুন্দর। যদি আপনি চান স্কোপিয়াতে কোথাও থাকতে, এই হোস্টেলে থাকতে পারেন, বেশ সুন্দর। ওকে, তো বেরিয়ে পড়েছি রাস্তায়। তো যেমনটা বললাম, এখন টাইম বাজে হলো একটা। আমি আছি স্কোপিয়াতে, স্কোপিয়া অর skopje, মানে ওখানে লেখা থাকে skopje, স্পেল আউট করা থাকে skopje, কিন্তু এটার নাম স্কোপিয়া, নর্থ মেসিডোনিয়ার ক্যাপিটাল। north macedonia বেশ ছোট একটা কান্ট্রি। নর্থ মেসিডোনিয়ার সম্বন্ধে আজকে আপনাদের বোঝাবো ভালো করে এবং First Impression দেবো, যে আমি যেটা দেখবো সেটাই আপনাদের বলবো। এবং it is East Europe, Balkans country, Balkans region. East ইউরোপের অনেক কটা পার্ট আছে, একটা ককেশিয়ান রিজিয়ন, একটা বলকান্স রিজিয়ন, এবং উপরের দিকেও এস্তোনিয়া, লাতভিয়া, অনেক কটা রিজিয়ন আছে। নর্থ মেসিডোনিয়াতে যারা থাকে তাদের বলে মেসিডোনিয়ান। এখানে লাইক মেসিডোনিয়ান না থাকে, আলবেনিয়ান না থাকে, এখানে নিজস্ব লাইক নিজস্ব কারেন্সি আছে। নর্থ মেসিডোনিয়া কারেন্সি কারেন্সি হলো মেসিডোনিয়ান দিনার, যেটা হলো ওয়ান ডলারে হলো fifty six as per Google.
কিন্তু লাইক এখানে আপনি সব জায়গায় কারেন্সি এক্সচেঞ্জ করলে পাবেন ওয়ান ডলারে ফিফটি ফর্টি নাইন বা হলো ফিফটি ওয়ান মেসিডোনিয়ান দিনার। আমি এয়ারপোর্টে পেয়েছিলাম near about forty nine Macedonian dinar. Eighteen lakh এখানকার পপুলেশন এবং এটা ইন্ডিপেন্ডেন্স পায় নাইনটিন নাইনটি ওয়ানে। এখানে ক্রিশ্চিয়ানিটি সিক্সটি পার্সেন্ট হলো, ইসলাম হলো থার্টি টু পার্সেন্ট, রেস্ট হলো মিক্স করা আছে। প্লাস হলো এখানকার যদি বলেন কারা কারা থাকে, এখানে মেসিডোনিয়ানরা থাকে, অ্যালবেনিয়ানরা থাকে, তুর্কিশরা থাকে, তারপর হলো এইদিকে বসনিয়ানরা থাকে। তো north macedonia একদম সাউথে লোকেটেড। সাউথ মানে কি বলবো, মানে হলো একদম সাউথ ইস্টে লোকেটেড। এবং সাউথ ইস্টের মধ্যে এটা যদি বর্ডার শেয়ার করে কাদের সাথে আমি যদি বলি, ইস্টে আছে হলো বুলগেরিয়া, সাউথে আছে হলো গ্রিস, ওয়েস্টে আছে হলো আলবানিয়া, আর নর্থ ওয়েস্টে আছে হলো কোসোভো আর সার্বিয়া। তো এই কটা হলো বর্ডার শেয়ার করে north macedonia. তো চলে এসেছি হোস্টেল থেকে বেরিয়ে মেন রোডের দিকে। একবার মেন রোডটা দেখুন, বেশ সুন্দর লাগছে দেখতে। এখানকার বিল্ডিংগুলো দেখুন, এটা হলো বলতে পারেন হলো একদম রেসিডেন্সিয়াল এরিয়া, মানে হলো সেন্টার একদম পার্টে আমি দাঁড়িয়ে আছি। এখান থেকে দু কিলোমিটারের মধ্যে একদম সেন্টার স্কোপিয়া পড়বে। আর হলো এটা হলো সেন্টার থেকে একটু সাইডে, এবং যদি হাই রাইজ বিল্ডিং বলেন ওই দিকটায় আছে। এখনো পর্যন্ত আমি হাই রাইজ বিল্ডিংয়ের দিকে নেই। এদিকে মোটামুটি বিল্ডিংগুলো আছে এবং ভালোই ডেভেলপ সিটি। ডেভেলপ সিটি মানে হলো বলবো macedonia হলো মিডল ইনকাম কান্ট্রি, যেখানে অ্যাভারেজ স্যালারি বলতে পারেন হলো ফিফটি থাউজেন্ড সিক্সটি থাউজেন্ড। টান টান খুব সিস্টেমেটিক, আমি দেখেছি গাড়িগুলো খুব সিস্টেমেটিকভাবে যায়, কোনো কোনোটা ওভারটেক করছে বা কিছু করছে, বা হুটহাট রাস্তায় দাঁড়িয়ে পড়া বা হুটহাট রাস্তা পার করা এখানে কেউ সেরকম করে না। একবার দেখুন এটা সাইকেল লেন, সব কান্ট্রিতে সাইকেল লেন আলাদা আছে। এটা এখানকার বাস, একবার দেখুন এখানকার বাসটা দেখুন, এখানকার ডবল ডেকার বাস, অনেকটা কলকাতার ডবল ডেকার বাসের কথা মনে করিয়ে দিল আমাকে, অসাধারণ। তো এখানে মেসিডোনিয়ার ফ্ল্যাগ দেখতে পাচ্ছি, একবার দেখুন এটা মেসিডোনিয়ার ফ্ল্যাগ। মেসিডোনিয়ার ফ্ল্যাগ হলো লাইক অরেঞ্জ এবং ইয়েলো কম্বিনেশন, স্ট্রাইপ স্ট্রাইপ আছে, অরেঞ্জের মধ্যে ইয়েলো ইয়েলো স্ট্রাইপ আছে। এখানে সিগন্যাল দিয়েছে সবাই, লাইক পেডেস্ট্রিয়ানরা সব জেব্রা ক্রসিং দিয়ে ক্রস করছে, এবং যখন জেব্রা ক্রসিং দিয়ে ক্রস করছেন তখন সব বাস মানে সব ট্রান্সপোর্টেশন সব দাঁড়িয়ে যায়। এটা যে কোনো ইউরোপিয়ান কান্ট্রি এবং সব কান্ট্রিতে, শুধু আমাদের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি ইন্ডিয়া বলুন, পাকিস্তান বলুন, বাংলাদেশ বলুন, ওখানে দাঁড়ায় না, নিজের মতন বেরিয়ে যায়, হাত দেখিয়ে আপনি বেরিয়ে যেতে পারবেন। ওখানে গিয়ে ওয়েট করছে ওইদিকে যাবে বলে। তো চলো আপনাদের এবার প্রাইস দেখাই, নিয়ারেস্ট সুপার মার্কেট ভিজিট করি। এখানকার পুলিশ দেখুন একবার, এখানকার পুলিশ এটা, এবং খুব ওয়েল কন্ট্রোল ট্রাফিক, বারবার বলছি, খুব সুন্দর। হা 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 বিল্ডিংগুলো দেখুন অনেকটা সেম ফরম্যাটের, আমি দেখতে পাচ্ছি অনেকটা সেম ফরম্যাটের। এদিকেও ডবল ডেকার বাস, এবং কত নম্বর বাস, থার্টি ওয়ান নম্বর বাস।
এখানে ওখানে ড্রাইভার বসে আছে ভেতরে, এখানটা গ্যাপ আছে এত বড়, আর এখানে গেট, এখানে ডাইরেক্টলি ক্রেডিট কার্ড অ্যাকসেপ্ট করে কি করে না আমি জানি না, আমাকে দেখতে হবে। কারণ আমি যত এক্সপ্লোর করবো তত আপনাদের বোঝাবো। আস্তে আস্তে এক্সপ্লোর করছি, সবে শুরু হয়েছে। আমাকে দেখতে হবে অনেক কান্ট্রিতে ডাইরেক্ট ক্রেডিট কার্ড মানে master card, visa card accept করে, ডাইরেক্ট আপনি ট্যাপ করে নিলেন, টাকা কেটে নিল, আপনি এন্ট্রি পেয়ে যাবেন। অনেক জায়গায় কী হয়, যেরকম আলমাটিতে দেখেছিলাম নিজস্ব কার্ড আপনাকে নিতে হবে, নিজস্ব অ্যাপ্লিকেশন আছে যেটা আপনাকে রিচার্জ করতে হবে এবং সেখান থেকে আপনাকে স্ক্যান করে পেমেন্ট করতে হবে। তো লাইক macedonia মানে স্কোপিয়াতে মনে হয় ক্রেডিট কার্ড অ্যাকসেপ্ট করে, কারণ ইউরোপিয়ান সব কান্ট্রিগুলো অ্যাকসেপ্ট করা উচিত এবং এটা হলো ইউরোপ ইউনিয়ন ক্যান্ডিডেট, এটা ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে পড়ে না। তো লাইক অনেক কটাই এখানে ইউরোপিয়ান ইউনিয়ন ক্যান্ডিডেট আছে, এরকম বসনিয়া বলুন, সার্বিয়া বলুন, তারপর হলো আলবেনিয়া বলুন, মন্টেনেগ্রো বলুন, কোসোভো বলুন, এগুলো সব কটা ইউরোপ ইউনিয়নের ক্যান্ডিডেট, কিন্তু ইউরোপ ইউনিয়নের পার্ট না। এটা এখানকার বাস স্টপ, ওটাও এখানকার বাস স্টপ, দাঁড়িয়ে আছে বাসের জন্য। বাস স্টপ, আবার টিভি লেখা ওখানে লালের মধ্যে। হুম, ইন্টারেস্টিং। নতুন জায়গায় নতুন নতুন জিনিস দেখতে পারি, আমার দারুণ লাগে এক্সপ্লোর করতে এবং গায়ে কাটা দেয় নতুন নতুন জিনিস দেখতে। আমার একদমই টায়ারিং লাগে না, যত ঘুরি তত মজা পাই এবং একের পর এক কান্ট্রি, একের পর এক কান্ট্রি চেস করা, এটা আমাকে থ্রিল দেয়। এখানে স্ট্যাচু আছে, মেসিডোনিয়ার ফ্ল্যাগ আছে এবং লাইক ঘোড়ায় চেপে, ওনার নাম আমি জানি না, এখানে স্ট্যাচু। প্লাস এদিকে চলো, ওই ফুটে আমাকে যেতে হবে, এখানে খোলা আছে রাস্তা, let's go. যতক্ষণ আপনি জেব্রা ক্রসিং এ পার করবেন গাড়ি দাঁড়িয়ে থাকবে, গাড়ি একদম আপনাকে ক্রস করে যাবে না। ওহো, বিউটিফুল। খুব চুপচাপ কান্ট্রি এবং এখানে কোনো মানে রেসিজম নেই বা ইন্ডিয়াকে হেট করে এরকম কোনো ব্যাপার নেই, কারণ যেখানে ইন্ডিয়ান বেশি, যেখানে ইন্ডিয়ান বেশি অ্যাক্সেস আছে সেখানেই কিছু কিছু ইন্ডিয়ানকে অনেক রকম সমস্যা করে, এত সমস্যা করে বলে তাই জন্য হেট্রেট বাড়ে তাদের প্রতি। এবার দেখুন, আর এই এই কান্ট্রিগুলো হলো ডাঙ্কির রুট, অবশ্যই না বলবো, আবার কিছু কিছুভাবে ডাঙ্কির রুটও আছে, তাই জন্য একটুখানি ইন্ডিয়ান পাসপোর্টের মানে এখানে ভ্যালু কম। কিন্তু এখানে কোনো মানে অ্যাজ পার লোকালের যদি বলি, লোকাল রেসিডেন্সের যদি বলি, কোনো হেট্রেট নেই এখানে, একদম রেসিজম। তো আমাকে অবশ্যই instagram এবং ফেসবুকে ফলো করুন, কারণ আমি তো যেই দেশগুলো ঘুরছি, আপনি যদি রিসেন্ট একদম নিউজ চান আমি কোথায় আছি, কী আছি, কী করছি, তাহলে আমাকে instagram আর ফেসবুকে ফলো করুন, রিসেন্ট একদম নিউজ পাবেন। এবং ইউটিউব যেই ভিডিওগুলো সেগুলো অনেক লেটে আসবে। লেটে আসবে মানে কি, আমি এখন যেই ভিডিও আপলোড করছি আমি নেক্সট কান্ট্রি পৌঁছে গেছি এবং নেক্সট কান্ট্রি পরপর কান্ট্রি করতে থাকছি। একবার দেখুন স্ট্যাচুটা, অসাধারণ সুন্দর এই স্ট্যাচু, তো অবশ্যই ফলো করুন। ওকে, তো আমি এসে গেছি macedonia স্কোয়ার। একবার দেখুন, এটা হলো macedonia স্কোয়ার, এটা হলো আলেকজান্ডার থ্রি, তা ওনার মনুমেন্ট, এটা অসাধারণ সুন্দর এই মনুমেন্ট। হাতে হলো একদম তরোয়াল নিয়ে ঘোড়ার পিঠে চড়েছে, তো আমরা ঘোড়ার পিঠে চড়ে তরোয়াল নিয়ে তিনি যুদ্ধ জয় করতেন আলেকজান্ডার থ্রি, তাই জন্য স্ট্যাচুটা এরমভাবে আছে। প্রচন্ড ইউরোপ ইউরোপ ভাইব আছে এটায়। এবার দেখুন এইখানেও স্ট্যাচুগুলো দেখুন, প্রত্যেকটা ইউরোপের কান্ট্রিতে এগুলো থাকে এবং ইউনিক এগুলো এখানকার কান্ট্রিগুলোর। অসাধারণ, আমার তো এটা বেস্ট লাগছে, দারুণ দারুণ দারুণ। এবং বেশ হাইটে আছে। এবং এইদিকে দেখুন চারিদিকে সিংহ, এখানে সিংহ, এখানে ঘিরে সিংহ ঘিরে আছে এবং নিচে ওয়ারিয়ার্স আছে।
ওকে ওকে, অসাধারণ। এখানে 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 মেসিডোনিয়ার ফ্ল্যাগ, north macedonia. নিজের মতন ঘুরতে পারবেন এবং লাইক অনেক রকম খাওয়া দাওয়ার দোকান আছে, এখানে খেতে পারবেন। তো চলো আপনাদের এবার নেক্সট লাইক প্রাইসের ব্যাপারে বলি, এখানকার কত কি দাম, কি জিনিসের কি দাম, বৃত্তান্ত সবকিছু বলি।
I'm so cold. Yeah, my heart's sinking like a stone. Cold. I'm so
ওকে, তো আমি এসে গেছি নিয়ারেস্ট সুপার মার্কেট, এখানকার ভেরো মার্কেট, বিশাল বড় মার্কেট, নাম করা মার্কেট স্কোপিয়ার। একবার দেখুন, এটা ভেরো মার্কেট। চলো ভেরো মার্কেটে ঢোকা যাক, এখানে দেখি। এখানে ওয়াইফাইও আছে, একবার দেখুন এখানে ওয়াইফাইও আছে। প্লাস সব জায়গাতে ছোটো ছোটো করে স্ট্যাচু আছে, খুব সুন্দর, একবার দেখুন ছোটো ছোটো করে স্ট্যাচু সব জায়গায়। তো চলো চলো বেসমেন্টে চলে এসেছি, এটা হলো ভেরো মার্কেট। চলো ঢোকা যাক, এবার আপনাদের প্রাইসের ব্যাপারে সব বলি। Let's see. প্রথমেই দেখুন এখানে ওয়াইন আছে, ওয়াইন, প্রচুর ওয়াইন এদিকে, পরপর পরপর। কার্লসবার্গ, ওকে কার্লসবার্গ, এখানে কত প্রাইস একবার দেখুন, লেখা আছে ninety five, ninety five Macedonian dinar, মানে হলো অ্যারাউন্ড ধরে নিন ওয়ান পয়েন্ট এইট ডলার, এবং খুব রিজনেবল প্রাইস। এখানে সব কিছুই দেখতে পাচ্ছি, একটা দেখলেই বোঝা যায়, বিয়ারের প্রাইস দেখেই বুঝতে পেরেছি আপাতত। এগুলো সব কটা দেখুন মেসিডোনিয়ান দিনারে লেখা, এবং ওয়ান ওয়ান ডলার মানে হলো ফিফটি মেসিডোনিয়ান দিনার, আর ওয়ান ইউরো মানে হলো ফিফটি এইট মেসিডোনিয়ান দিনার। এবার জলের বোতলের প্রাইস দেখি এখানে, like twenty three, twenty three, আর এখানে হলো এক লিটার টোয়েন্টি এইট, এটা এক লিটারের টোয়েন্টি এইট, এক লিটার জলের বোতল টোয়েন্টি এইট মেসিডোনিয়ান দিনার। এটা হলো one point five litre twenty eight, মানে হলো এটার প্রাইস হলো চল্লিশ টাকা, একদম ঠিক আছে, চল্লিশ টাকা এক litre one point five litre জলের বোতল। এখানে পেপসি, ফ্যান্টা, মেরিন্ডা, বাহ খুব সুন্দর। এখানে মেরিন্ডা দেখুন টোয়েন্টি নাইন, পেপসি দেখুন থার্টি ফোর, থার্টি ফাইভ, অসাধারণ অসাধারণ, নাইস নাইস। এদিকে কোক, পরপর পরপর। তো এখানে ডেয়ারি আইটেম দেখুন, চিজের প্রাইস দেখুন, চিজ হলো সিক্স সেভেন্টি নাইন। এগুলো যতটা বলবেন কেটে দেবেন, এগুলো পুরো গোটাটা আপনাকে নিতে হবে না। আর্মেনিয়াতেও দেখেছিলাম যতটা যদি বলেন স্লাইস করে, এখানে স্লাইস করে আপনাকে যতটা নেবেন ততটা প্যাক করে দেবেন, সেরকমভাবেই প্রাইস নেবে। ওয়েট করে একবার দেখুন, এখানে মিট, এখানে মিট এগুলো, এখানেও এগুলো স্লাইসেস, চিকেনের স্লাইস, এগুলো two sixty two, two sixty two. এবং যাই হবে এখানে সসেজ একবার দেখুন, যাই প্রাইস হবে আপনি ডলার থেকে মেসিডোনিয়ান দিনার আপনি কনভার্ট করে বুঝতে পারবেন কত কি প্রাইস। ওকে, তো এখানে ডিম আছে, ডিমের প্রাইস জানা খুব দরকার। এখানে দেখুন নাইনটি নাইন, দশটা, দশটা, এটা সিক্সটি ওয়ান, আমি এটা নেব, চলো এটা নিয়ে নেওয়া যাক। দশখানা ডিম সিক্সটি ওয়ান, সিক্সটি ওয়ান মানে হলো এক একটা সিক্সটি ওয়ান মানে হলো এটা টোটালটা হবে হলো মোটামুটি ধরে নিন একশো দশ টাকা, দশটার দাম ঠিকঠাক আছে।
কারণ ইউরোপ কান্ট্রি হিসাবে ডিমের প্রাইস আমি বলবো ঠিকঠাকই আছে ডিমের প্রাইস। এগুলো এক একটা আমাকে গুনে দেখতে হবে, কিন্তু রিজনেবল, বারো টাকা তেরো টাকা করে এক একটা হয়। তো দেখুন এটা হলো সবজির বাজার, সবজি সেকশন, এটা ভেজিটেবল সেকশন। পরপর পরপর বাঁধাকপি, এখানে বেগুন একশো একত্রিশ, প্রাইসগুলো একবার দেখুন। ক্যাপসিকাম, এখানে হলো এদিকে চেরি আছে, এদিকে আঙুর আছে, এদিকে আপেল, আপেল হলো ওয়ান ফর্টি সিক্স, এক kilo apple one forty six, one forty six, one forty six মানে হলো দুশো চল্লিশ টাকা, দুশো তিরিশ টাকা, একদম ঠিকঠাক আছে প্রাইস আমি বলবো। এটা নিয়ে নিই, একটু আপেল খাবো, বাপরে বাপ বেশ বড় আছে। Tomato one fifty five, one twenty six, এদিকে one sixty six, seventy one. এখানে পেঁয়াজ, আলু, আলু ছত্রিশ, ছত্রিশ মানে হলো পঞ্চাশ টাকা কেজি কাছাকাছি। এখানে পরপর পরপর এদিকে বাঁধাকপি, এদিকে ধনেপাতা, এখানে গাজর, আর এখানেও পরপর পরপর ফল আছে এদিকে। ওকে, তো বেরিয়ে গেছি সুপার মার্কেট থেকে, যা যা কেনার কিনে নিয়ে ব্যাগে নিয়ে নিয়েছি। এখানে প্লাস্টিক সেরকমভাবে দেয় না। একবার দেখুন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এদিকে দোকান, চলো কিছু খাওয়া যাক এবার। Let's see কি খাওয়া যায়। এখানে কোনো খুব জোরে বৃষ্টি নামছে, আমায় কোনো খাবার দোকান খুঁজে ঢুকতে হবে বা খেতে হবে কিছু। Let's see, চলো এদিকে যাওয়া যাক। অসাধারণ এই জায়গা, অবশ্যই এলে এই জায়গায় আসবেন, লাইক মেসিডোনিয়ান স্কোয়ার। কালকে তো আপনাদের সিটি ট্যুর দেবোই, কালকে সিটি ট্যুরে আপনাদের দেখিয়ে দেবো যে স্কোপিয়া কত সুন্দর জায়গা। তো এখানে এক জায়গায় খেতে এসেছি, এখানে অনেকক্ষণ বাদে একটা স্ট্রিট ফুডের দোকান পেয়েছি। চারিদিকে রেস্টুরেন্ট, এখানে স্ট্রিট ফুডের দোকান পেয়েছি। এখানে দেখুন বার্গার আছে, এখানে পরপর ওয়ান ফিফটি চিকেন বার্গার, কোনটা দেখি কার্ড এখানে অ্যাকসেপ্ট করে, তাই জন্য আমি এখানে খাবো। কার্ডে পেমেন্ট করবো। ক্যাশে পেমেন্ট করলে কি হয়, আমি ইন্ডিয়ান কারেন্সি থেকে ডলার নিচ্ছি, সেটা একটা ক্যাশ লস হয়, প্লাস ডলার থেকে আমি এখানকার কারেন্সি কনভার্ট করছি, তো অনেকটা লস হয়। ডাইরেক্ট কার্ডে দিলে কি হয়, অনলাইন যা রেট আছে সেই রেটই কাটবে এবং আমার ক্রস কারেন্সি রেট কোনো আমার মানে ক্রস কারেন্সি রেট আমার কোনো কাটে না, যেটা two point five three point five যেটা কাটে আমার জিরো পার্সেন্ট ক্রস কারেন্সি। তো চলো একটা বার্গার খাওয়া যাক, এখানে বার্গার নেওয়া যাক। You are from Macedonia? Hi hi, yeah Arpan, you are from Macedonia? Okay okay. What is like, uh, tell me something in Macedonian language. Thank you brother, thank you, thank you, thank you, nice to meet you, nice to meet you, thank you, thank you. তো চলো চিকেন বার্গার নেবো। One chicken burger. Yeah. How much? How much? Card, card. চলো চিকেন বার্গার একটা নিয়ে নি, ওয়ান সেভেন্টি কার্ডে দেবো। কার্ড ওয়েট করি এখানে চিকেন বার্গারের জন্য। স্যার হ্যাঁ, everything everything no problem. Spicy medium. তো দেখুন এখানে বানাচ্ছে। Okay, ketchup, mayo, ketchup, yeah mayo, mint. Okay okay, little little little. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস বাস।
Yeah. <laughs> Okay, sounds good. Okay, তো চলো। Yeah. Thank you, brother. Thank you. Thank you. What is thank you in Macedonia? হ্যাঁ, Hvala благодарим. Okay, thank you, thank you. দেখুন কত বড় একটা দিয়েছে, চলো খাই। লাইক এত বড় আমাকে দিয়েছে, বাহ। ও হো হো, লাইক একশো সত্তর মানে এটা ধরে নিন হলো অ্যারাউন্ড, এটার প্রাইস হলো দুশো টাকা, আড়াইশো টাকা, ঠিকই আছে। একবার সাইজটা দেখুন, this one. ওকে, তো দেখুন উপরে একটা স্পুন দিয়েছে, এটা উপরের ফ্রেঞ্চ ফ্রাইসগুলো খাওয়ার জন্য। হুম, অসাধারণ খেতে, লাইক চিকেন বার্গার এখানকার উইথ ফ্রেঞ্চ ফ্রাইস। সবসময় বার্গারের সাথে ফ্রেঞ্চ ফ্রাইস থাকে। হুম, very nice. হুম, ওকে, তো চলো ভ্লগ আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, সাবস্ক্রাইব করো, শেয়ার করো বন্ধুদের সাথে। ইউরোপ ট্যুর শুরু হয়ে গেছে, ওয়ার্ল্ড ট্যুর সিরিজ চলছে, একের পর এক কান্ট্রি আসতে থাকবে, অবশ্যই দেখতে থাকো, ভালো লাগবে। এবং আমার কিছু কাজ আছে, এডিটিংয়ের কিছু কাজ আছে, অবশ্যই এডিটিং না করলে আপনাদের দেখ আপনাদের দেখাবো কি করে। চলো ধন্যবাদ, দেখার পর লাগে বাবাই। কালকে হবে skopje city ট্যুর, বা বাই।